মেহেরপুরের গাংনীতে যুবদলের সভাপতি আলমগীর হোসেন হত্যা মামলায় তিন নম্বর ওয়ার্ড চৌগাছা যুবদলের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম বিপ্লব সহ তিনজনকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বারো মেহেরপুর ক্যাম্প। শুক্রবার দিবাগত মধ্যরাতে জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন গাংনী পৌরসভার চৌগাছা গ্রামের রইস উদ্দিনের ছেলে গাংনী পৌরসভার তিন নম্বর ওয়ার্ড চৌগাছা যুবদলের সাধারণ সম্পাদক ও ঘড়ি ব্যবসায়ী মোহাম্মদ রবিউল ইসলাম ওরফে বিপ্লব, গাংনী উপজেলার বাঁশবাড়িয়া গ্রামের পশ্চিমপাড়া এলাকার আব্দুল আওয়ালের ছেলে মফিকুল ইসলাম এবং কোদালকাটি গ্রামের জামাত আলীর ছেলে আলমগীর হোসেন। র্যাব সূত্রে জানা যায়, পাওনা টাকাকে কেন্দ্র করে পূর্ব পরিকল্পনা মতে গাংনী পৌর যুবদলের ওয়ার্ড সভাপতি আলমগীর হোসেনকে দা দিয়ে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয় বলে আসামিরা স্বীকারোক্তি দেন। এই হত্যাকাণ্ডে পাঁচজন অংশ নিয়েছে বলেও জানান তারা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ঘাতকরা জানায়, ভিকটিম আলমগীর হোসেনের কাছে একই এলাকার আসামি মোহাম্মদ মফিকুল ইসলামের দুই লক্ষ টাকা পাওনা ছিল। প্রায় চার বছর আগে আলমগীর হোসেন ঘাতক মফিকুলের কাছ থেকে এই টাকা ধার নেন। পরে নিহত ভিকটিম মোহাম্মদ আলমগীর হোসেন প্রায় দেড় বছর আগে সংযুক্ত আরব আমিরাতে চলে যান। উল্লেখ্য, গত দুই জানুয়ারি গাংনী উপজেলার বাঁশবাড়িয়া গ্রামের উত্তরপাড়া এলাকার মঈনুদ্দিনের ছেলে ওয়ার্ড যুবদলের সভাপতি আলমগীর হোসেনের গলা কাটা মরদেহ শহরাবাড়িয়ার ইসিখালীর মাঠের পাশ থেকে উদ্ধার করে পুলিশ। সেই হত্যা মামলায় চব্বিশ ঘন্টার মধ্যে তিনজন আসামিকে গ্রেফতার করে র্যাব।